উনিশশো একাত্তর সালের এই দিনেই ঐতিহাসিক স্বাধীনতায় স্বপ্নে উজ্জীবিত হয়ে সাধারণ মানুষ সশস্ত্র বাহিনীর সাথে যুক্ত হয়েছিল এবং স্বাধীনতাকে আরও ত্বরান্বিত করেছিল। এই সংযুক্ত হওয়ার কারণেই স্বাধীনতা ত্বরান্বিত হয়েছিল। বিশেষ করে যদি নৌবাহিনীর কথা বলি, সে সময়ে নৌবাহিনী operation jackpot, operation hot pant এই ধরনের গুরুত্বপূর্ণ অপারেশন পরিচালনা করে শত্রুর লজিস্টিক চেইন ধ্বংস করেছিল, যার দরুন আমাদের স্বাধীনতা আরও ত্বরান্বিত হয়েছিল। এই জাহাজটি উনিশশো ষোলো সালে দুই হাজার ষোলো সালে উনিশে মার্চে নৌবাহিনীতে সংযুক্ত হয়। যুক্তরাষ্ট্র থেকে এটা আনা হয়েছিল। সে থেকে এই জাহাজটি মূলত বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও সমুদ্রের নিরাপত্তা প্রদান, আমাদের মার্চেন্ট শিপের নিরাপত্তা প্রদান, ব্লু ইকোনমি বা সুনীল সমুদ্রের যেই অর্থনীতি আছে সেই অর্থনীতি নিরাপত্তা প্রদান, মৎস্য সম্পদের নিরাপত্তা প্রদান, এই সবগুলো কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এই জাহাজটি। এছাড়াও নৌবাহিনী এই দিনে জাহাজসমূহ সাধারণ মানুষের জন্য উন্মুক্ত রাখে, শুধুমাত্র নতুন প্রজন্ম যাতে এই দিবসের মধ্য দিয়ে বিভিন্ন তথ্য সশস্ত্র বাহিনী সম্পর্কে ধারণা লাভ করতে পারে, যা হচ্ছে সাধারণ মানুষ এবং সশস্ত্র বাহিনীর পারস্পরিক সুসম্পর্কে আমাদের নতুন প্রজন্মকে প্রেরণা দান করে।